আগামী শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে আরও একটা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে mohun bagan। এই মুহূর্তে isl টানা 7 ম্যাচ অপরাজিত সবুজ মেরুন ব্রিগেড। লিগ টেবিলের শীর্ষে রয়েছে হোসে মলিনার দল। শীর্ষস্থান বজায় রাখতে হলে কোনো ম্যাচেই পয়েন্ট নষ্ট করা চলবে না mohun bagan এর জন্য। সেক্ষেত্রে দেখতে গেলে আগামী শনিবারের এই ম্যাচটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কঠিন সবুজ মেরুন ব্রিগেডের কাছে। যদিও কেরালার বিরুদ্ধে এই ম্যাচে মাঠে নামার আগে বেশ কিছু সমস্যা রয়েছে হোসে মলিনার দলে। শেষ ম্যাচ নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে কার্ড সমস্যার জন্য মাঠে নামতে পারেননি mohun bagan রক্ষণের দুই স্তম্ভ আলবার্তো রড্রিগেজ এবং শুভাশিস বসু। যদিও কেরালা ম্যাচে কার্ড সমস্যা কাটিয়ে দলে ফিরছেন দুজনেই, কিন্তু চোটের ভ্রুকুটি রয়েছে আলবার্তো রড্রিগেজের ওপর। গতকালই অনুশীলনের পর আমরা আমাদের প্রতিবেদন ভিডিওতে দেখিয়েছিলাম যে পায়ে নিক্যাপ বেঁধে অনুশীলন করতে নামেন আলবার্তো রড্রিগেজ, দলের সঙ্গে অনুশীলন করেননি। ফলে বোঝাই যাচ্ছে কেরালা ম্যাচে এখনও পর্যন্ত অনিশ্চিত তিনি। কেরালার বিরুদ্ধে মাঠে নামার আগে হাতে আরও দুটো অনুশীলন রয়েছে, তাতেই হয়তো বোঝা যাবে যে নোয়া সাদিউ, আদ্রিয়ান লুনাদের বিরুদ্ধে মাঠে নামতে পারবেন কিনা mohun bagan রক্ষণের অন্যতম ভরসাযোগ্য সেন্ট্রাল ডিফেন্ডার। যদিও সমস্যার সমাধান রয়েছে mohun bagan এর স্প্যানিশ হেড স্যার হোসে মলিনার কাছে। শেষ ম্যাচে যখন mohun bagan রক্ষণের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার ছিলেন না, তখন কিন্তু আশিক কুরুনিয়ান এবং দীপেন্দু বিশ্বাসের উপর ভরসা করেছিলেন মলিনা। সেক্ষেত্রে তারা কিন্তু সেই ভরসার দাম দিয়েছিল এবং নিশ্ছিদ্র রক্ষণ রেখে পাহাড় থেকে আরও একটা ক্লিন শিট নিয়ে ফিরেছে mohun bagan। সেক্ষেত্রে কেরালার বিরুদ্ধে যদি আলবার্তো রড্রিগেজ খেলতে না পারেন, টম অলড্রেডের পাশাপাশি সেন্টার ব্যাকে জুড়ে দেওয়া হতে পারে শুভাশিস বসুকে। কারণ শুভাশিস বসু লেফট ব্যাকের ফুটবলার হলেও অত্যন্ত দায়িত্ব নিয়ে ফুটবল খেলেন এবং ঠান্ডা মাথায় দলের ডিফেন্স সামলান। সেক্ষেত্রে আদ্রিয়ান লুনাদের আটকানোর জন্য টম অলড্রেডের পাশাপাশি দায়িত্ব পড়তে পারে শুভাশিস বসুর ওপর। অন্যদিকে যেহেতু শেষ ম্যাচে শুভাশিসের জায়গায় আশিক কুরুনিয়ান দুরন্ত ফুটবল খেলেছিলেন, তাই বাড়তি দায়িত্ব থাকতে পারে আশিক কুরুনিয়ানের ওপর। লেফট ব্যাকে আরও একবার আশিক কুরুনিয়ানের নাম থাকতে পারে হোসে মলিনার দলে। যেহেতু গত ম্যাচে আমরা দেখতে পেয়েছিলাম জিথিন এমএসকে আটকানোর জন্য বাদিক থেকে আশিক কুরুনিয়ান এবং liston colaco অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব সামলেছিলেন, একই দায়িত্ব কেরালা ম্যাচেও থাকতে পারে তাদের উপর। কারণ কেরালার আক্রমণ ভাগ অত্যন্ত শক্তিশালী, দুই উইং দিয়ে দ্রুততার সাথে আক্রমণ করে। পাশাপাশি আদ্রিয়ান লুনা, নোয়া সাদিউরা চকিতে বল নিয়ে উঠে আসে বিপক্ষ রক্ষণে। সেক্ষেত্রে দুই উইং ভাগের এবং দুই সাইড ব্যাকের দায়িত্ব কিন্তু বেশিই থাকবে। তাই একইভাবে নর্থ ইস্ট ম্যাচের মতো আশিক কুরুনিয়ান এবং আশিস রায়ের ওপর বাড়তি দায়িত্ব থাকবে। যদিও এখনই বলা যাচ্ছে না কেরালা ম্যাচে মোহনবাগানের ডিফেন্স লাইন কেমন হবে, কারণ বুধবার অনুশীলনের পর আমরা জানিয়েছিলাম ডাক্তারের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করছেন mohun bagan কোচ jose molina. তিনি জানেন আলবার্তো রড্রিগেজ তার দলে কতটা অপরিহার্য, সেক্ষেত্রে তাকে পাওয়া যাবে কিনা সেই নিয়েই হয়তো আলোচনা চলছে মোহনবাগানের চিকিৎসকের সঙ্গে। এখন দেখার আগামী দুটো অনুশীলনে সুস্থ হয়ে উঠতে পারেন কিনা মোহনবাগানের স্প্যানিশ ডিফেন্ডার।